তিনটা বিষয় তাজ ভাইয়ের কাছে একটু আপডেট নিয়ে নেই, তাজ ভাই আপনাদেরকে ব্যাখ্যা করে দিবেন। ইলিগাল মাইগ্রেশন অ্যাক্ট শুরু হয়েছিল, সেটা বাতিল করে দিয়েছে। মাইগ্রেশন বিলে যাদের বন্ধ হয়েছিল প্রত্যেকের অ্যাসাইলাম শুরু হয়ে যাবে। আরেকটা ভয়ঙ্কর ব্যাকলগ তৈরি হবে। এই পয়সা সময় নষ্ট নিয়ে ভয়ঙ্কর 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 বিপদে আছে। তার মধ্যে কি হচ্ছে, নতুন জিনিসটা দেখেন, পার্লামেন্টে এই তথ্যটা দেওয়া হচ্ছে অ্যাসাইলাম রাইট টু ওয়ার্ক। দীর্ঘ তিরিশ বছরের অ্যাসাইলামের অভিজ্ঞতা আসা, এগুলো দেখে কি বলবে জানতে চাই। তিনটা বিষয় তাজ ভাইয়ের কাছে একটু আপডেট নিয়ে নেই, তাজ ভাই আপনাদেরকে ব্যাখ্যা করে দিবেন। প্রথম আপডেট আমরা চলে যাই। বিষয়টা কি হলো যে ইলিগাল মাইগ্রেশন অ্যাক্ট বা রুয়ান্ডা বিল, যেটা আমরা একটু কম্পিউটারে দেখে নেই, শুরু হয়েছিল সেটা বাতিল করে দিয়েছে। বাতিল করে দেওয়ার পর আমরা কি একটু কম্পিউটারে যেতে পারি? আমাদের পর্দাটা দেখাবেন কাইন্ডলি। নতুন করে যারা এদেশে সমুদ্র সাঁতরে এসেছিলেন তাদেরকে তো সবাই ইলিগাল বলেছিল, তাদের রুয়ান্ডা পাঠিয়ে দিব, তাদেরটা কনসিডার করেনি। হাজার হাজার নতুন কেস তাদের কনসিডার করতে হবে। অর্থাৎ বাইশ সাল থেকে ব্যাকলগ যে পড়েছে সেখানে প্রায় পঞ্চাশ ষাট হাজার নতুন করে এই বর্ডার অ্যাক্ট হওয়ার পর থেকে যেগুলো আসছে সব মামলাগুলো আবার অ্যাসাইলামের মধ্যে চলে গেল। তার মধ্যে তারা কিছু ফাস্ট ট্র্যাক করার চেষ্টা করতেছে, প্রচুর পয়সা হবে, পয়সা হিসাবগুলো আমরা দিচ্ছি না, গত সরকার যেভাবে করে তসরুফ করেছে। সুতরাং যে মাইগ্রেশন বিলে যাদের বন্ধ হয়েছিল প্রত্যেকের অ্যাসাইলাম শুরু হয়ে যাবে। এখন এটার ব্যাকলগটা তারা কিভাবে করে পার করবে, কারণ কি অলরেডি এক লক্ষ সতেরো হাজার পড়ে আছে, তার সাথে যদি আবার এক লক্ষ যোগ হয় তার মধ্যে তিনশো তিরিশ পার্সেন্ট বেড়ে গিয়েছে। কি বেড়ে গিয়েছে? Asylum appeal. এই অ্যাসাইলাম অ্যাপিল হওয়ার ফলে ব্যাকলগের পাহাড় জমে গেছে। দেখেন এই ব্যাকলগের পাহাড় জমে গিয়েছে। এই ব্যাকলগ আমরা কিভাবে করে ছাড়বো, কোনো উপায় নাই। আমাদের এখানে এক লক্ষ ছাব্বিশ হাজার, এখানে নব্বই হাজার, এই যে ব্যাকলগ এখানে এক লক্ষ পঁচিশ হাজার, এই সংখ্যা দিয়ে আমরা ডুম হতে চাই না। সুতরাং কোশ্চেনিয়ার দিয়ে তারা একটা চেষ্টা করছে, সেটা পারেনি। পিআই কিউ যেটা বলা হচ্ছে সেটা পারেনি। হোমলেস করে দিয়েছে, হোটেলে রেখেছে। তাজ ভাই এগুলো জানেন, ব্যাখ্যা করেছেন। উড্রল করে আরেকটা কেলেঙ্কারি করছে, তোমারটা উড্র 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 এরকম করে প্রায় চৌত্রিশ চব্বিশ হাজার উড্র করেছে, সবগুলো ভুল, সেগুলো আবার প্রত্যেকটা রিঅ্যাডমিট করতে হবে। সুতরাং অ্যাপিলের ব্যাকলগ যেটাতে তিনশো তিরিশ পার্সেন্ট বলেছে, সুতরাং এগুলো অ্যাড্রেস না করলে অ্যাসাইলাম ব্যাকলগ শেষ হবে না, আরেকটা ভয়ঙ্কর ব্যাকলগ তৈরি হবে। এবং এই ব্যাকলগটা কি হচ্ছে, একটা উড্র হয়ে গেলে তাজ ভাই অ্যাপ্লাই করতেছে, ওটা তাজ ভাইয়ের সময় নষ্ট, হোম অফিসের সময় নষ্ট, কোর্টের সময় নষ্ট। উড্রটা তাজ ভাই বললো যে উড্র হয়নি, কোর্টে গেল, সময় নষ্ট। এই পয়সা সময় নষ্ট নিয়ে ভয়ঙ্কর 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 বিপদে আছে। তার মধ্যে কি হচ্ছে, নতুন জিনিসটা দেখেন, পার্লামেন্টে এই তথ্যটা দেওয়া হচ্ছে অ্যাসাইলাম রাইট টু ওয়ার্ক। কারণ লেবার পার্টি বলেছিল ছয় মাসের রাইট টু ওয়ার্ক আমরা করব, কবে করবো আমরা জানি না, সেটার ব্যাখ্যা তারা করছে। যেহেতু বলেছিল, একটা কমিটমেন্ট দিয়েছিল রাইট টু ওয়ার্ক ছয় মাসের মধ্যে দেবে, যাদের রাইট টু ওয়ার্ক নেই, সেটা আপডেট চলে এসেছে পার্লামেন্টে। এটা কয় তারিখে? ছাব্বিশে জুলাই, আজকে উনত্রিশে জুলাই, তিন দিন আগে এই প্রায় কত পৃষ্ঠার আপডেট, উনিশ পৃষ্ঠার আপডেট চলে আসছে। সুতরাং আমরা অতি সত্বর অ্যাসাইলাম ভালো হয়ে যাবে, ব্যাকলগ ভালো হয়ে যাবে, কোর্ট থেকে সব রায় দিয়ে দিবে, উইথড্রল গুলো আবার রিইনস্টেট হবে, যেগুলো ইন্টারভিউ নেয় ইন্টারভিউ পাওয়া যাবে, সেই আশাটা করছি না।
দীর্ঘ তিরিশ বছরের অ্যাসাইলামের অভিজ্ঞতা আসা, এগুলো দেখে কি বলবে জানতে চাই।
নাসিব ভাই, ব্যাকলগ জমবে নাসিব ভাই, ওটা কমানো যাবে না। এবং আমি উইথড্রল যে জিনিসটা আপনারা হচ্ছে কি আপনাদেরকে আমি বলি, একটা হোম অফিসের রিফিউজাল লেটারে ওরা একটা সিরিয়াস মিস্টেক করছে। ওরা কখনো অ্যাডমিট করবে না। এই যে একটু আগে আপনাদেরকে বললাম যে কোর্টের ক্লার্ক আপনাকে টেকনিক্যাল লেটার লিখবে, কিন্তু ওই টেকনিক্যাল লেটার থেকে আপনি বুঝতে হবে ওদের কাছে জাজ নাই বা অন্য অন্য প্রবলেমের কারণে ওরা হিয়ারিং করতে পারবে না। তো এগুলা ডাইরেক্টলি কখনো বলবে না, এগুলা বেশিরভাগই কিন্তু ফ্যামিলি কোর্টগুলাতে বর্তমানে হইতেছে। তো উইথড্রলটা হচ্ছে কি, আপনি একটা রিফিউজাল লেটার আপনি আপিল করলেন, প্রিপারেশন করলাম, সব করলাম, কোর্টে গেলাম। এখন হিয়ারিং এর দিন সকালে এসে হোম অফিসের রিপ্রেজেন্টেটিভ বলল আমাদের এই রিফিউজাল লেটারে ভুল আছে, আমরা ওই কেসটা রিকনসিডার করব, আমরা ডিসিশন উইথড্র করতেছি। এখানে টেকনিক্যালি জাজেরও কোনো পাওয়ার থাকে না। জাজ তখন বলবে মিস্টার শাহ, যেহেতু হোম অফিসের ডিসিশনের এগেইনস্টে তুমি আপিল করছো তোমার ক্লায়েন্ট, এখন হোম অফিস তাদের ডিসিশনটাই ওরা উইথড্র করে ফেলতেছে, there is no matter before me to consider. এটার আরেকটা টেকনিক্যাল ম্যাটার আছে, হয়তো জাজ চাইলে ওই উইথড্রলটা নাও মেনে নিতে পারে, but this is a technical matter, আমি এইসব জিনিসে যাব না। That is the waste of people's time. আমি এই প্রথম ওয়ার্কিং ডে কিন্তু আমার আজকে ছিল দর্শক, since I return from Bangladesh, গতকালকে ব্যাক করছি। দর্শক, দুইটা ইনসিডেন্ট আমি পাইছি আজকে যে ওভার the time develop, যে মানুষকে ওরা বলতেছে যে তোমার অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন আমরা এত তারিখ রিফিউজ করছি। এখন ক্লায়েন্ট বলে তাজ ভাই এটা আমার অ্যাড্রেসেও যায় নাই, আমার ইমেইলেও যায় নাই। We as a legal representative আমরাও কিন্তু হোম অফিসের রেকর্ডে আমরাও খোঁজ করে রিফিউজাল লেটার আমরা পাই না। তো রিফিউজাল লেটারটা আদৌ আসলে গেল কোথায়? So these are kind of misleading information which Home Office is providing, এবং এগুলা আমাদের ক্লায়েন্ট এবং সলিসিটরের মধ্যে একটা মানে রিলেশনশিপটা ড্যামেজ করতেছে। এবং আপনাদের সাথে আমি বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি, এইরকম ইনসিডেন্ট আপনারা অনেকগুলা পাবেন। So you people need to understand what is going on. এখন হোম অফিস তো তারা যা ইচ্ছা তারা বলতে পারে, it is a dysfunctional organization. এবং এই পারমিশন টু ওয়ার্কের ব্যাপারে আপনারা মনে করিয়েন না যে লেবার সরকার আপনাদেরকে সবাইকে ফ্লেক্সিবল করে দিবে, কাজের রাইট দিয়ে দিবে। কিন্তু তাদের ট্রেন্ডটাই হচ্ছে কি, এখানে যারা সেটেল আছে, ব্রিটিশ পিপুল আছে, ওরা এই কাজ কাজ করবে। কারণ এই জন্যই তো তারা দিছে যে short listed occupation. They do not want asylum seekers to work in this country. For example, আপনাদেরকে আমি বলি যে আপনাদের একে কাজের রাইট না দেওয়ার মানেটা হচ্ছে কি, to make your life difficult, to send a message you should not be coming to this country. এই যে কেয়ার ওয়ার্কারদের ডিপেন্ডেন্ট বন্ধ করার মানে হচ্ছে কি, to give a message you should not be coming to this country or you should not try to stay in this country, কারণ তোমাকে আমরা এখানে সংসার করতে দিব না। লাইক নাসির ভাই, মডার্ন যুগে তো আর এই মিডিল ইস্টের মতো অবস্থা নাই যে মানুষ তাদের বউ বাচ্চা ছাড়া এখানে থাকবে কেয়ার ওয়ার্কার ভিসায় and they will live in Bangladesh. এটা তো মডার্ন যুগে স্পেশালি যারা ওয়েস্টার্ন কান্ট্রিগুলাতে আসছে, তারা তো ওই জিনিসটা কখনো মেনে নিবে না। And they know they know this very well. আপনি রুয়ান্ডা বিল দেখাইছেন দর্শক, এন্ড এগেইন নাসিব দর্শক, অনেকবার লাইভে আমি বলছি সাহস নিয়ে যে এই বিলটা কখনো কাজ করবে না, এই আইন is unworkable. এবং এই ঋষি সুনাকের সরকার হয়তো আরো বিশ পঁচিশটা সিট পাইতো পার্লামেন্টে, আরো একটু ভালো অবস্থা হইতো। Because of this Rwanda issue ওই সরকারের এত damaging defeat in the election. কিন্তু যে জিনিসটা ওরা কখনো ডিপলি কনসিডার করে নাই in the light of legal context. We all make mistakes. যখন কোর্ট থেকে এটার এগেইনস্টে রায় আসছিল, যখন অনেক মানুষ এটা নিয়ে কথা বলতেছিল যে this is legally not right এবং এই আইনটা প্র্যাকটিক্যালি not workable, এরপরেও ওরা কথা শুনে নাই। তো they they suffer the consequences and I have no regret whatsoever for them.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.